হজরত বায়েজিদ বুস্তামি রদিয়াল্লাহু আনহু, পৃথিবীর এমন কোন মানুষ নাই হজরত বায়েজিদ বুস্তামিকে চিনেন না, জানেন না, মানেন না, ঠিক কিনা? ছোট্ট হজরত বায়েজিদ বুস্তামি, ছোট্ট বয়স, গভীর রাত, মা তখন অসুস্থ ছিলেন, বৃদ্ধা মা। গভীর রজনী মা সন্তানকে বললেন, বায়েজিদ আমার জন্য বাবা একটু পানি আনো। হযরত বায়েজিদ বুস্তামি আরামের ঘুম হারাম করে তিনি বিছানা ত্যাগ করে মায়ের ডাকে সাড়া দিয়া ঘরের মধ্যে তিনি পানি তালাশ করলেন। ঘরের মধ্যে সব কলসি খালি, কোনো পানি নাই। তিনি এসে বললেন, না মা, ঘরের মধ্যে পানি নাই, আপনাকে পানি দিতে পারবো না, কথা বলেন নাই। হযরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু আনহু মাকে কিছু বলে না বলে তিনি ঘরের দরজা খুলে অনেক দূরে চলে গেলেন পানির জন্য। বাঘের ভয়, ভাল্লুকের ভয়, অনেক দূর থেকে পানি আনার পরে দেখতেছেন মা ঘুমিয়ে গেছে। সুবহানাল্লাহ। মাকে ঘুম থেকে জাগ্রত না করে এক গ্লাস পানি নিয়ে হযরত বায়েজিদ বুস্তামি সারা রাত পর্যন্ত মায়ের শিয়রে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন সাহেব ফজর আজান দিয়েছে। যখন আজান দিয়েছে, বায়েজিদ বুস্তামির মা তো কেমন মা, পর্দানশীল মা। বিজ্ঞানীরা তো বলছেন, এই জন্য নেপোলিয়ন বলছেন, give me a good mother, I will give you a good nation. আমাকে শিক্ষিত একজন মা দাও, আমি তোমাকে শিক্ষিত একটা জাতি উপহার দেব। সুবহানাল্লাহ পড়েন। হযরত বায়েজিদ বুস্তামির মা কেমন মা, পর্দানশীল মা, নামাজি। যখন ফজর আজান শুনেছেন, সাথে সাথে কাঁথা কম্বল ছেড়ে ঘুম থেকে যখন উঠতেছেন, দেখতেছেন বায়েজিদ দাঁড়ানো, হাতে গ্লাস পানি। সুবহানাল্লাহ। কিরে বাবা, তোমার কি হয়েছে? মা তো ভুলে গেছে যে পানি করছিলেন। মা, আপনি আমার কাছে পানি চাইছিলেন, তো কি হয়েছে? বলছে ঘরের মধ্যে কোনো পানি নাই। তো পানি কোত্থেকে আনছো? মা ঘরের দরজা খুলে, আমি অনেক দূর থেকে পানি এনেছি। তো পানি আনছো ভালো কথা, তুমি আমার জাগ্রত করে দাও না কেন? হযরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু আনহু মা দরজাত ওয়ালি, মায়ের পেট থেকে ওলি হয়ে এসেছেন, তৈয়ব শাহ হুজুর কেবলার মতো, তাহের শাহ হুজুর কেবলার মতো। ভাইরা আমার, হযরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আম্মাজি, আমি যদি আপনাকে ঘুম থেকে জাগ্রত করাই দিলে আপনার একটু কষ্ট হবে, সেই কষ্ট আল্লাহ রব্বুল আলামিনের আরশ পর্যন্ত চলে যেতে পারে। আমি আপনাকে ঘুম থেকে জাগ্রত করে দেই নাই, আপনার আরামের ঘুমের ব্যাঘাত করি নাই। হযরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু আনহু আম্মা জান কেবলা পানিটুকুন খাইলেন, হযরত বায়েজিদ বুস্তামিকে তিনি ঘুম পাড়ায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ঘুম পাড়ায় দেওয়ার পরে ফজরের নামাজ পড়লেন। নামাজের পরে মা হযরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু আনহু মা বায়েজিদের জন্য দোয়া করলেন, আল্লাহ আমার ছোট্ট বায়েজিদ আমার জন্য যে খেদমত করেছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমি আমার সন্তানের জন্য দোয়া করি, রব্বুল আলামিন আমার এই বায়েজিদকে তুমি সুলতানুল আরেফিন বানাইয়া দাও, জগতের বিখ্যাত শ্রেষ্ঠ বুজুর্গ বানাইয়া দাও। সেই যে দোয়া, মা যে দোয়া করলেন, এই দোয়াটি এমন অ্যাকশন হয়েছে পৃথিবীতে হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে সবাই চিনে, জানে এবং মানে। জোরে বলেন সুবহানাল্লাহ।